উত্তরে হাওয়ার দাপটে জানুয়ারি মাসের শুরু থেকেই চেনা ছন্দে ফিরেছে শীত। এক ধাক্কায় তাপমাত্রার পারদ নেমে গিয়েছে বেশ খানিকটা। কলকাতা সহ শহরতলিতে সর্বনিম্ন তাপমাত্রা টানা কয়েকদিন ধরে স্বাভাবিকের নিচেই রয়েছে। যদিও নতুন করে আবার তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13.2 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বর্তমান সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 21.6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর আজ সেই তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে, যা কিনা বর্তমান সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস কম। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নামতে পারে। আপাতত আগামী দিন তিনেকে তাপমাত্রার খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে তারপর আবার 2 থেকে 3 দিনে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আগামীকালই রাজ্যে নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। ফলে রবিবারের মধ্যেই তাপমাত্রার পারদ আবারও ঊর্ধ্বমুখী হবে। উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিও চলতে পারে। আগামী মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। সকালের দিকে কুয়াশার কারণে সমস্যা হতে পারে কয়েকটি জেলায়। তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কুয়াশা নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সর্বত্রই সকালের দিকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। কিছু কিছু জায়গায় দৃশ্যমানতা এই কুয়াশার জেরে 200 মিটারের নিচে নামতে পারে, আর দুই একটি জায়গায় দৃশ্যমানতা 50 মিটারের আশেপাশেও থাকতে পারে। তাই ইতিমধ্যেই কুয়াশা থাকাকালীন সময়ে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে উত্তরবঙ্গবাসীদের জন্য। আজ দক্ষিণবঙ্গের কোন শহরে সর্বনিম্ন তাপমাত্রা কেমন থাকতে পারে এই বিষয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ দমদমে 12.8 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা। এরপর রাতের দিকেও এই তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এছাড়া উলুবেড়িয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 10.4 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে 12 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 10 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে 10.8 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে 8.6 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 10 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 9.6 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে 10.4 ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রামে 8.5 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে উত্তরবঙ্গেও চলছে হাড় কাঁপানো শীত। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 6.4 ডিগ্রি সেলসিয়াসে। আজ সকালের পর রাতের দিকেও ভালোই হাড় কাঁপানো শীত দেখা যাবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই, এবং এই শীতের দাপট চলবে আগামী শনিবার পর্যন্ত। তারপর ক্রমশই আবার দিন দুয়েকের জন্য তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা দেশের পশ্চিমাংশে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি একটু বেশি অনুভূত হতে পারে। অন্যদিকে শৈত্যপ্রবাহের সতর্কতায় বলা হয়েছে, আজ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। অন্যদিকে ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলাতেও শীতের অনুভূতি বিরাজ করবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত এই কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা ফের বৃদ্ধি পাবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দুপুরবেলা পর্যন্ত শীতের অনুভূতি বজায় থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শুরুর দিকে দেশের উত্তরাংশের কোথাও কোথাও ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে, যার জেরে ফের কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। তবে এই 5 দিনের শেষের দিকে ফের শীতের আমেজ ফিরতে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
টেম্পারেচার ফোরকাস্ট হচ্ছে, minimum temperature forecast no large change. Minimum টেম্পারেচারের কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী 3 দিনে। বড় সড়ো পরিবর্তন মানে কিন্তু আমরা বলতে চাইছি 2 ডিগ্রি অ্যান্ড মোর, মানে 2 ডিগ্রি অথবা তার বেশি মিনিমাম টেম্পারেচার বাড়ার বা কমার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যদি 1 ডিগ্রি বাড়া কমা কিন্তু হলে হতেও পারে, মানে আর কালকে কিন্তু 1 ডিগ্রি টেম্পারেচার কমলেও কমতে পারে আপনার আজকের তুলনায়, ঠিক আছে? আচ্ছা, বড় সড়ো পরিবর্তন নেই বলতে এটাই বোঝায়। আর সব থেকে যেটা বড় কথা, 3 দিনের পরে, 3 দিনের পরে মানে আজকে হচ্ছে 2 তারিখ হলো, 2, 3, 4, মানে 5 তারিখ থেকে কিন্তু মিনিমাম টেম্পারেচার আপনার 2 থেকে 4 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে ধীরে ধীরে, ঠিক আছে? ধীরে ধীরে তার পরবর্তী দুদিনে।
এই বাড়াটার কারণ কি?
এটা বাড়ানোটার কারণটা আপনাকে আমি বলছি। এটা আমরা হ্যাঁ আমরা হ্যাঁ না, পশ্চিমী ঝঞ্ঝা I should not say.
আবার কি পশ্চিমী ঝঞ্ঝা?
Actually আমরা একটা ধরুন, it is not পশ্চিমী ঝঞ্ঝা, এটা হচ্ছে আমরা কিছু ইস্টার্লি কারেন্ট আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে, আমাদের কিছু ইস্টার্লি কারেন্ট আসার সম্ভাবনা আছে সাউথ বেঙ্গলে আমি দেখতে পাচ্ছি আমরা। আর এটার কারণ হচ্ছে একদম একটা ইস্টার্লি ওয়েভ জাতীয় ওয়েদার আমরা দেখতে পাচ্ছি আর কি উইন্ডফিল্ডে। তো সেই কারণে আমরা ইস্টার্লি উইন্ড পাওয়ার সম্ভাবনা, ইস্টার্লি উইন্ড পাওয়ার সম্ভাবনা থেকে আরও ভালো করে আমি বলতে পারি যে এই যে ঠান্ডাটা আমরা পাই তার কারণটা কি? আমরা নর্থ ওয়েস্টার্লি উইন্ড পাই, তাই তো? উত্তর পশ্চিম দিকে হাওয়া যখন পাই তখনই তো ঠান্ডাটা হয়। উত্তর পশ্চিম দিক থেকে আমরা হাওয়া পাবো না, উত্তর পশ্চিম দিক থেকে আমরা কোল্ড হাওয়া, ঠান্ডা হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে।
ওকে,
ঠান্ডা হাওয়া যদি বন্ধ হয়ে যায় তো ন্যাচারালি আপনার টেম্পারেচার বেড়ে যাচ্ছে। ওইটা হচ্ছে কারণ আপনার। আর উত্তরবঙ্গে তো আপনার বলি উত্তরবঙ্গ তো আপনার যেটা বলছে উত্তরবঙ্গ তো ঠিক তাই আছে। প্রথম 3 দিন আপনার কোনো বড় লার্জ পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তারপরের দুদিনে 2 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা। এর কারণ একটাই যে north westerly wind has been cut.
এই কাটটা হচ্ছে কেন, মানে এটার পিছনে কারণটা কি?
এটার পেছনে কারণ হচ্ছে কি যে এটা প্রথম কথা হচ্ছে নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমরা পাই কেন, মেনলি আপনার মেনলি এটা আপনার কথা হচ্ছে একটা তো হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা বা ধরুন শীতকালের দিনে যে জেনারেল যে আপনার নর্থ ওয়েস্টার্লি ফ্লোটা হয় সেই কারণে যেটা, আর ওটা আপনার ওটা কাট হওয়ার কারণটা হচ্ছে ইস্টার্লি একটু ইনক্রিজ করে যাচ্ছে আর কি। ওই যেটা বলছিলাম আমরা একটা ইস্টার্লি ওয়েভ টাইপের একটা সিস্টেম আমরা দেখতে পাচ্ছি যে নর্থ ইস্টার্লি উইন্ড এসে সেটা ইস্টার্লি হয়ে যাচ্ছে, ওই কারণে আর কি নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা আপনার কাট হয়ে যাচ্ছে। As a result of which আমাদের রাজ্য আপনার যে ঠান্ডা হওয়ার যেটা পাওয়ার সেটা আমরা কম পাবো, as a result of which টেম্পারেচারটা বেড়ে যাওয়ার সম্ভাবনা।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।